ষষ্ঠভাবে রাহুর অবস্থান তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু খুব একটা যে কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে ফেলে দিচ্ছিল সেটা কিন্তু নয়। ষষ্ঠভাবে রাহু তুলা রাশি তুলা লগ্নের জন্য অপরচুনিটি কিছু ক্রিয়েট করছিল, সামনে কিছু সুযোগকে নিয়ে আসছিল না। সুযোগ আপনি ক্লোজ করতে পারুন কি না পারুন সেটা আলাদা কথা, কিন্তু ষষ্ঠের রাহু তুলা রাশি তুলা লগ্নের জন্য কিছু কিন্তু সুযোগকে তুলে আনছিল। এখন কথা হচ্ছে এখানে যখন মঙ্গল রাহুর একটা সংযোগ তৈরি হবে তখন সুযোগগুলো কতটা তাড়াতাড়ি তুলা রাশি তুলা লগ্নের মানুষ পেতে পারে এবং এই ষষ্ঠভাবে মঙ্গল রাহুর কম্বিনেশন তুলা রাশি তুলা লগ্নের জন্য এক্স্যাক্টলি কি কি ফল দিতে পারে সেটা নিয়ে কিন্তু ইন ডিটেল আলোচনা এই ভিডিওর মাধ্যমে করার চেষ্টা করবো। তো দ্বিতীয় পতি এবং সপ্তম পতি মঙ্গল তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে আর পয়লা জুন দু হাজার চব্বিশ পর্যন্ত সময় তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে তাদের ষষ্ঠ ভাবে কিন্তু অবস্থান করতে চলেছে এবং ষষ্ঠ ভাবে কিন্তু মঙ্গল রাহুর একটা কনজাংশন সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এখন ষষ্ঠ ভাবে মঙ্গল রাহুর কনজাংশন স্বাভাবিক চোখে কিন্তু মনে হতে পারে এটা একটা বিরাট কিছু বিপদের আশঙ্কা বা একটা অশনি সংকেতের জায়গা কিন্তু তৈরি করছে। কিন্তু একটা কথা কিন্তু সবসময় মনে রাখবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে রাখি, দেখুন ষষ্ঠ, অষ্টম, একাদশ এই ভাবগুলোকে আমরা যতই খারাপ ভাব বলি না কেন, এই ভাবগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সবসময় কানেক্টেড থাকে। কারণ আমাদের রেগুলার লাইফ মেনটেন করতে গেলে আমাদের ষষ্ঠ ভাব মানে আমাদের কাম, ক্রোধ, লোভ, লোভ, শত্রু, মোহ, মায়া এই জায়গা। একাদশ ভাব আমাদের আয় ইনকামের জায়গাকার ভাব, তো হ্যাঁ অষ্টম ভাব কোথাও একটা আকস্মিকতার ভাব। তো এই ভাবগুলো কোথাও না কোথাও গিয়ে কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। আর এইরকম ভাবে যখন রাহু অবস্থান করে তখন দৈনন্দিন জীবনের ক্ষেত্রে আমাদের অপরচুনিটি প্রচুর ক্রিয়েট করে। কিন্তু মঙ্গল যখন ষষ্ঠভাবে অবস্থান করে তখন সিচুয়েশনটা কিন্তু কোথাও গিয়ে একটুখানি হট সিচুয়েশনে কিন্তু পরিণত হয়ে যায়। তো তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে এই মোটামুটি তেইশে এপ্রিল থেকে পয়লা জুন পর্যন্ত সময় বেশ কিছু জায়গায় কিন্তু সতর্কতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হতে পারে। কিন্তু তার আগে আরো একটা তথ্য আপনাদেরকে বলে রাখি, ষষ্ঠভাবে মঙ্গল রাহুর কম্বিনেশন এবং রাহু যেহেতু সবসময় রেট্রোগ্রেড চলে সেই জন্য সে নিচের দিকে নামছে এবং যেহেতু মঙ্গল সব এই মুহূর্তে কিন্তু সে মার্গী গতিতে রয়েছে, তাহলে সে ওপর দিকে যাচ্ছে। তার মানে ওপর দিকে যাওয়া মঙ্গল এবং নিচের দিকে নামতে থাকা রাহুর মধ্যে কিন্তু একটা ক্রসিং সিচুয়েশন তৈরি হবে। এই ক্রসিং সিচুয়েশনটা কিন্তু সব থেকে ট্রিকি সিচুয়েশন হতে চলেছে এবছরের জন্য। তাহলে সেই সময়টা কখন? সময়টা কিন্তু মোটামুটি মে মাসের সতেরো আঠারো তারিখ থেকে আর মোটামুটি কিন্তু তেইশ চব্বিশ তারিখ পর্যন্ত সময় তুলা রাশি তুলা লগ্নের মানুষকে সাবধানতার সব থেকে বেশি কিন্তু প্রয়োজন থাকবে এবং সেই সময়টা কিন্তু আপনাদের সচেতনতার জন্য সর্বাঙ্গীনভাবে কিন্তু বেশি থাকবে এবং সেই সময়ে নিজেদের সচেতনতাগুলো কিন্তু সবসময় অবলম্বন করার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নেওয়ার চেষ্টা করি ষষ্ঠভাবে শনি মঙ্গলের কম্বিনেশন, শনি মঙ্গলের সঙ্গে রাহুর কম্বিনেশন তুলা লগ্ন তুলা রাশির সাপেক্ষে কিন্তু কতটা কিন্তু বেটারমেন্ট দেবে আর কোন কোন জায়গায় তুলা রাশির মানুষকে কিন্তু সচেতন থাকতে হচ্ছে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি তুলা রাশির মানুষকে দুটো চারটে সচেতনতার জায়গা কি আগে বলে দেবো। প্রথম যে সচেতনতা কিন্তু তুলা রাশির মানুষকে বলবো সেটা হচ্ছে হেলথ রিলেটেড জায়গা। দেখুন ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাব মানে কোথাও গিয়ে কিন্তু তুলা রাশির মানুষ এই সময় নিজেদের শারীরিক দিকে কিন্তু একটু কষ্ট দিতে পারেন, কষ্ট পেতে পারেন না, নিজের দ্বারা নিজের শরীরকে কিন্তু আপনি কষ্ট দিতে পারেন। এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন। কাজ করুন, প্রচুর পরিশ্রম করুন, কোনো অসুবিধা নেই। তুলা রাশির মানুষ পরিশ্রম করতে ভালোবাসেন, কোনো অসুবিধা নেই, পরিশ্রম করুন, সারাদিন কাজ করুন, সব ঠিক আছে। খাওয়া দাওয়াটা সঠিক টাইম করার চেষ্টা করুন, জলটা পর্যাপ্ত পরিমাণে খাওয়ার চেষ্টা করুন এবং শরীরকে কষ্ট দিয়ে এই মুহূর্তে কিন্তু তুলা রাশির মানুষ কোনো কাজ করতে যাবেন না, তাতে কিন্তু বিপদের আশঙ্কা তৈরি হতে পারে আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হন। দৈনন্দিন জীবনের ভাব যেহেতু ষষ্ঠ ভাব, সেই জন্যই আমি বলবো দৈনন্দিন জীবনে এই সময় কিন্তু তুলা রাশির মানুষ কিছু ব্যাড হ্যাবিটস এর মধ্যে কিন্তু ইনক্লুডেড হয়ে যেতে পারেন, কিছু ব্যাড হ্যাবিটস এর মধ্যে এই মধ্যে কিন্তু আপনি আটকে যেতে পারেন। বিশেষত এই মুহূর্তে অ্যালকোহলিক টেন্ডেন্সি থেকে কিন্তু নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। অতিরিক্ত স্মোকিং যারা করেন তারা স্মোকিং হ্যাবিটসকে কিন্তু কম রাখার চেষ্টা করবেন এবং অতিরিক্ত মশলাজাতযুক্ত খাবার দাবার যারা খেতে পছন্দ করেন তারা কিন্তু সেই সব খাবার দাবার একটু কম খাওয়ার কিন্তু চেষ্টা করবেন, তা না হলে সমস্যার সূত্রপাত কিন্তু সেই জায়গাতেই হতে পারে। তো দৈনন্দিন জীবনের কিন্তু রুটিনটাকে এই মুহূর্তে তুলা রাশির মানুষকে অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু মেনটেন অবশ্যই অবশ্যই করতে হবে। এছাড়াও যদি কিছু সমস্যার কথা বলতে হয় তাহলে আমি তুলা রাশির মানুষকে বলবো চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু এই সময়কালে সব থেকে বেশি থাকবে। ষষ্ঠভাবে মঙ্গল রাহু কোথাও গিয়ে চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনার বেশি থাকবে। পূর্বের যদি আপনার পেটের কোনো সমস্যা থাকে সেই সমস্যা কিন্তু এই সময় একটু ইনক্রিজ করতে পারে। অলরেডি হয়তো দেখা যাবে অনেক তুলা রাশির মানুষ কিন্তু পেটের সমস্যা নিয়ে অলরেডি কিন্তু ভুগতে আরম্ভ করে দিয়েছেন, তাদের জন্য বলবো এই সময় কিন্তু পেটের একটা সচেতনতা, পেট নিয়ে কিন্তু একটু দুর্ভোগে পড়ার মতন সিচুয়েশন তুলা রাশির মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারে। আগুনের কাছাকাছি যারা কাজ করেন, বিশেষত যারা রান্না বান্না করছেন তারা কিন্তু অত্যন্ত সচেতন থাকবেন আগুনের থেকে। যারা কোনো ইলেকট্রিক্যাল এনার্জি ডিপার্টমেন্টে চাকরি করছেন, হাই রিস্ক ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন তারাও নিজেদের সচেতনতা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই মেনটেন রাখার চেষ্টা করবেন। এখানে আরো দুটো তথ্য তুলা রাশির মানুষকে দিয়ে রাখি। পূর্বের যদি আপনার কোনো চোট আঘাতজনিত সমস্যা থেকে থাকে, যেমন হাড়ে ব্যথা যন্ত্রণা পূর্বে পেয়েছিলেন, খেলতে গিয়ে কোথাও আগে চোট পেয়েছিলেন বা যে কোনো কারণে কোথাও চোট পেয়েছিলেন, বর্তমান সময় সেই সমস্যা কিন্তু একটু বেশি হওয়ার সম্ভাবনা তুলা রাশির সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। তো হেলথের সচেতনতাটা কিন্তু সবার আগে রাখতে হবে আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হন। তাহলে একটা খারাপ দিক সবার আগে বলে দিলাম, এবার একটা ভালো দিক তুলা রাশি তুলা লগ্নের জন্য তুলে ধরি। দেখুন, প্রথমেই দ্বিতীয় যে আপনাদের ভালো দিকটা বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু একটা বড়সড় পরিবর্তন ঘটতে পারে। কিরকম বড়সড় পরিবর্তন? ষষ্ঠভাবে মঙ্গল রাহুর কম্বিনেশন কোথাও গিয়ে কিন্তু আনএক্সপেক্টেড কিছু গেন তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু দিয়ে যেতে পারে অর্থনৈতিক ক্ষেত্রের জায়গায়। কিন্তু মনে রাখতে হবে একটা কথা, যদি আপনি এক্ষেত্রে লোভের বশবর্তী হয়ে কোনো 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 জায়গায় যদি ভুলভাল ইনভেস্টমেন্ট করে ফেলেন বা কোনো কিন্তু বিশেষত এই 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 অনলাইন ইনভেস্টমেন্ট বা বিশেষত কোনো কোনো ফাটকা রিলেটেড জায়গায় ইনভেস্টমেন্ট করে ফেলেন, তাহলে কিন্তু কিছু অসুবিধার মধ্যে পড়তে পারেন। কিন্তু এই মুহূর্তে তুলা রাশি তুলা লগ্নের কিন্তু কোনো একটা ইনভেস্টমেন্ট বা কোনো একটা জায়গা থেকে অর্থনৈতিক কিন্তু একটা বেশ বড় সড়ো একটা ইনভেস্টমেন্ট, একটা রিটার্ন আপনি কিন্তু পেতে পারেন। এবং সব থেকে বড় কথা, আনএক্সপেক্টেড কিছু লাভ এই সময় কিন্তু তুলা রাশির মানুষকে অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই দিয়ে যেতে পারে। এই সময় কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের ঋণ জাতীয় সমস্যার সমাধান হতে পারে। ঋণ কিন্তু এই সময় মিটে যাওয়ার কিছু সম্ভাবনার মতন পরিস্থিতি তুলা রাশির মানুষের তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত তুলা রাশির মানুষকে বলবো, এই সময় আপনি যদি কোনো কিছুকে সেল করতে চান, কোনো কিছুকে বিক্রি করতে চান, সেটা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের খুব ইজিলি হয়ে যাওয়ার সম্ভাবনা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সো এই জায়গাটা কিন্তু আমি তুলা রাশি তুলা লগ্নের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো জায়গার মধ্যে কিন্তু ফেলবো। এবং সব থেকে বড় কথা, অনেকদিন আগে যদি কারোর কাছে কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে সেটা যদি ফেরত না পান, এরকম কোনো জায়গা থেকেও তুলা রাশির মানুষের কিন্তু কিছু পয়সা কড়ি ফেরত পাওয়ার সম্ভাবনা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো অবশ্যই সেকেন্ড যে পয়েন্টটা তুলা রাশির জন্য কিন্তু একটা পজিটিভ জায়গা সেটা কিন্তু একদম বলা যেতে পারে। তৃতীয় আবার একটা কিন্তু নেগেটিভ জায়গা তুলা রাশির সাপেক্ষে বলার চেষ্টা করি। দেখুন ষষ্ঠ ভাবে মঙ্গল রাহুর কম্বিনেশন, কোথাও গিয়ে তুলা রাশি তুলা লগ্নের মানুষের কিন্তু এই বিশেষত বিবাদজনিত জায়গা, যেমন ধরুন আপনার অফিসের ক্ষেত্রে কোনো টক্সিক রিলেশনশিপ আপনার আছে, আপনার পাড়া প্রতিবেশীর জায়গায় আপনার কোনো টক্সিক রিলেশনশিপ আছে, আপনার বন্ধু বান্ধব সার্কেলে কোনো টক্সিক রিলেশনশিপ আছে, এই রকম ধরনের টক্সিক রিলেশনশিপ এই সময় কিন্তু বেশ বিপদের মধ্যে ফেলতে পারে তুলা রাশি তুলা লগ্নের মানুষকে। সো এই জায়গাটায় কিন্তু বি কশাস থাকবেন, কারণ ষষ্ঠভাবে কিন্তু মঙ্গল রাহুর কম্বিনেশন, কোথাও গিয়ে তুলা রাশি তুলা লগ্নের কিন্তু এই টক্সিক রিলেশনশিপের একটা জ্বালা যন্ত্রণা, টক্সিক রিলেশনশিপ থেকে কিছু কিন্তু মান সম্মানহানির জায়গা এবং টক্সিক রিলেশনশিপ থেকে আপনার কিন্তু এই মুহূর্তে কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা তুলা রাশি তুলা লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবার সবার টক্সিক রিলেশনশিপ নেই, বিশেষত যাদের কিন্তু টক্সিক রিলেশনশিপ আছে যে কোনো জায়গায়, তারা কিন্তু অত্যন্ত মাত্রায় সচেতন এই সময়কালের মধ্যে তুলা রাশির মানুষ থাকার চেষ্টা করবেন। যদি জেনে থাকেন আপনার টক্সিক রিলেশনশিপের মানুষটাকে যদি আপনি অবগত হয়ে থাকেন, তার থেকে এই সময় কিন্তু অবশ্যই ডিস্টেন্স মেনটেন করবেন এবং তার সঙ্গে কোনো কথা বলার সময় অত্যন্ত সতর্কতাপূর্বক কথা বলার কিন্তু প্রয়োজন তুলা রাশির জন্য কিন্তু অবশ্যই অবশ্যই এই সময়কালের জন্য থাকতে চলেছে। সো এটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট যে এই সময় টক্সিক রিলেশনশিপ থাকলে, আমি টক্সিক রিলেশনশিপ শুধুমাত্র কিন্তু বিবাহ বহির্ভূত সম্পর্কের জায়গায় বলছি না, toxic relationship any type of জায়গায় থাকতে পারে। আপনার কালিগস হতে পারে আপনার জন্য টক্সিক, আপনার পাড়া প্রতিবেশী আপনার জন্য টক্সিক হতে পারে, আপনার বন্ধু বান্ধব আপনার জন্য টক্সিক হতে পারে। তো যাদেরই মনে হবে যে আপনার কোনো টক্সিক রিলেশনশিপ আছে, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন তুলা রাশির মানুষকে এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে। চতুর্থ যে জায়গাটা তুলা রাশির জন্য একটা পজিটিভ জায়গা কিন্তু বলার চেষ্টা করব, কারণ ষষ্ঠ ভাব মানে আমি আবারও বলছি শুধুমাত্র নেগেটিভ ভাব এখান থেকে কিন্তু বিচার একদমই কিন্তু করা যাবে না। এখানে যেটা সব থেকে ভালো তুলা রাশির মানুষের হতে পারে সেটা হচ্ছে কর্ম পরিবর্তনের আশা কিন্তু তুলা রাশির একটা পূরণ হওয়ার সম্ভাবনা এই সময়কালের মধ্যে কিন্তু থাকতে চলেছে। ষষ্ঠ ভাবে মঙ্গল রাহুর কম্বিনেশন বিশেষত তুলা রাশির মানুষের কিছু কর্ম পরিবর্তনের সম্ভাবনা তৈরি করতে পারে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা করতে পারে। যারা কিন্তু ইন্টারভিউ দিচ্ছিলেন বারবার, যাদের ক্ষেত্রে সেই ইন্টারভিউ কিন্তু নেগেটিভ দিকে চলে যাচ্ছিল, তাদের কিন্তু এই মুহূর্তে কিছু চাকরি প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। কারণ দ্বিতীয় এবং সপ্তম পতি কোথায় বসছে না ষষ্ঠ ভাবে বসছে, তার মানে কোথাও গিয়ে তুলা রাশির এবং পঞ্চমে শনির অবস্থানটা থাকছে, মানে মঙ্গলের রাহুর দ্বাদশে শনি থাকছে, তার মানে কোথাও গিয়ে এই মুহূর্তে তুলা রাশির মানুষ কিন্তু ইন্টারভিউয়ে জয়লাভ করতে পারেন, নতুন চাকরি পেতে পারেন এবং নতুন চাকরিতে স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা তুলা রাশির মানুষের থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং ফ্যামিলি নিয়ে কিন্তু আপনার এই সময় কোনো কোনো স্থান পরিবর্তনের সম্ভাবনা বিশেষত কর্মের কারণে এটা কিন্তু হওয়ার জায়গা তুলা রাশির মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং এই সময়কালের মধ্যে আমরা দেখতে পাবো বহু তুলা রাশি তুলা লগ্নের মানুষের ট্রাভেলিং এর সম্ভাবনা থাকবে কর্মক্ষেত্রের জন্য। হয়তো আপনি যদি বিদেশে থাকেন দু একদিনের জন্য আপনি কিন্তু কোনো না কোনো কারণে বাড়ি আসতে পারেন, আবার আপনি যদি বাড়িতে থেকে থাকেন যে কোনো এমার্জেন্সি কারণে আপনার অফিসের যে কোনো প্রয়োজনে আপনাকে কিন্তু সেখানে চলে যাওয়ার একটা প্রয়োজন সেটা কিন্তু তৈরি হতে পারে। এই একটা জায়গাও কিন্তু তুলা রাশির সাপেক্ষে এই মঙ্গল রাহুর কম্বিনেশনে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সো কর্মের একটা খুব শুভ পরিবর্তন, কর্মের ক্ষেত্রে কিন্তু একটা জায়গা বিল্ড আপ করা বা কর্মের একটা গ্রোথ এই সময় কিন্তু তুলা রাশির মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত এই মঙ্গল রাহুর কারণে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তবে একটা জায়গা বলে রাখি, ডেলি যেহেতু এখান থেকে বারবারই আমি বলছি যে এই জায়গাটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের ভাব, অফিসের টাইমটাকে কিন্তু এই সময় তুলা রাশির মানুষ খুব মেনটেন করার চেষ্টা করবেন। অফিসে যেতে কিন্তু দেরি হয়ে যাওয়া বা দেরি হয়ে গিয়ে লেট মার্কিং হওয়া বা কিছু কিছু সময় কিন্তু কাজের কারণে অফিস থেকে বেরোতে এই সময় কিন্তু লেট হওয়ার সম্ভাবনা তুলা রাশির মানুষের জন্য কিন্তু থাকার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সো তুলা রাশি তুলা লগ্নের মানুষ এই সময় কিন্তু অফিসের টাইমটাকে ঠিকঠাক ভাবে মেনটেন করার চেষ্টা করবেন এবং এই সময় তুলা রাশি তুলা লগ্নের মানুষ যেটা চেষ্টা করবেন, অফিসে কিন্তু যতটা আপনি ঠান্ডা থাকতে পারবেন, যতটা কমিউনিকেশন কম রাখতে পারবেন, প্রয়োজন ছাড়া কথা বলবেন না, যতটুকু কথা বলবেন প্রফেশনাল কথাবার্তা বলার চেষ্টা করুন। কর্মক্ষেত্র আপনার জন্য কিন্তু খুব শুভ ইঙ্গিত এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই বয়ে আনতে পারে। এবার আবার একটা নেগেটিভ জায়গা তুলা রাশি তুলা লগ্নের মানুষকে এই সময়কালের মধ্যে বলে দেওয়ার চেষ্টা করি। এই সময়কালের মধ্যে তুলা রাশি তুলা লগ্নের মানুষের কিন্তু কিছু ফাইন, কিছু জরিমানা হওয়ার সম্ভাবনা থাকতে পারে, যেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। রাস্তাঘাটে বাইক নিয়ে বেরিয়ে আপনি জরিমানার শিকার হতে পারেন, ট্যাক্স রিলেটেড ম্যাটারে কিছু জরিমানা আপনার কিন্তু এই মুহূর্তে হতে পারে, দীর্ঘদিন কোনো একটা কিছু দিতে দেরি করার জন্য সেখানে কিছু লেট ফাইন আপনার চার্জ হতে পারে। তো যে কোনো কারণে যে কোনো জায়গা থেকে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষের এই সময় কিছু ফাইন জরিমানা বা এই সময় কিন্তু আপনাকে কিন্তু কিছু ওই আইনের দ্বারস্থ হওয়ার মতন সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। সো এই সময় যদি কোনো কাজ করার পূর্বে ভীষণ রকম সচেতন পূর্বক চিন্তা ভাবনা করে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু এই সময় কিছু আপনি ফাইনের ফাঁদে পড়তে পারেন, জরিমানা কিন্তু আপনার এই মুহূর্তে হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আবারও একটা কথা এই সময় বলে দিই, এই মুহূর্তে কিন্তু বিবাদজনিত জায়গা থেকে সেটা কিন্তু কোনো লিগাল দিকে কনভার্ট করে যেতে পারে। যদি আপনার পূর্বের কোনো বিবাদ অশান্তিমূলক সমস্যা থাকে, কোনো বিবাদ পূর্ব কোনো কোনো কারোর সঙ্গে কোনো বিবাদ অশান্তি থেকে থাকে, সেটা অর্থনৈতিক ক্ষেত্রে হতে পারে, সেটা প্রপার্টি রিলেটেড ক্ষেত্রে হতে পারে, সেটা মৌখিক ঝগড়াঝাটির ক্ষেত্রে হতে পারে, তো যে কোনো ক্ষেত্রে হতে পারে। এই সময় যে কোনো ম্যাটার যেমন লিগাল দিকে কনভার্ট হয়ে যেতে পারে, আবার যে কোনো কারণে কিন্তু আপনার ছোটখাটো কিছু জমি মানে জরিমানা হওয়ার সম্ভাবনা তুলা রাশির সাপেক্ষে হওয়ার একটা জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সো জায়গাটা কিন্তু বি কেয়ারফুল তুলা রাশি তুলা লগ্নের মানুষ। এবার আরো একটা পজিটিভ জায়গা তুলা রাশি তুলা লগ্নের জন্য বলার চেষ্টা করি। দেখুন, ষষ্ঠভাবে মঙ্গল রাহুর কম্বিনেশন, বিজনেস ক্ষেত্রের জায়গায় তুলা রাশির মানুষ কিন্তু এই সময় বেশ কিছুটা কম্পিটিশন জয়লাভ করতে পারবেন। বিশেষ করে যারা বিভিন্ন রকম টেন্ডার নিয়ে কাজ করেন। দেখুন, টেন্ডার হওয়া মানে কোথাও গিয়ে কিন্তু একটা মনের মধ্যে ভয় কাজ করে যে কাজটা আমি প্রাপ্ত করতে পারবো। কন্ট্রাক্টারি যারা করেন তারা জানেন যে এই কাজটা আমি প্রাপ্ত করতে পারবো। এরকম কম্পিটিশন করে যদি আপনাকে কোনো জায়গা থেকে কোনো কাজ আদায় করে নিয়ে আসতে হয়, এই রকম জায়গায় কিন্তু বেশ কিছু কম্পিটিশন বিজনেসের জায়গায় তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। পূর্বের আটকে থাকা বহু পুরনো কোনো বিল, বহু পুরনো কোনো টাকা বিজনেসে কিন্তু আপনি এই মুহূর্তে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারেন আপনি যদি তুলা রাশির মানুষ হন। দ্বিতীয়ত আর একটা জায়গা বলবো, এই সময় তুলা রাশির মানুষের বিজনেসে নতুন কোনো স্টার্ট আপ তৈরি হতে পারে, কোনো স্টার্ট আপ বিল্ড আপ হতে পারে, আপনি নতুন কোনো বিজনেস এই সময় স্টার্ট করার কিছু আইডিয়া জেনারেট করতে পারেন এবং শুধু জেনারেট করতে পারবেন না, এই মুহূর্তে কিন্তু আপনার এই মুহূর্তে নতুন কোনো বিজনেস আইডিয়া কিন্তু আপনার কাজ করে যেতে পারে, ক্লিক করে যেতে পারে। আপনি যেটা চাইছিলেন সেই রকম কোনো জায়গায় কিন্তু আপনি এই মুহূর্তে কাজ করতে পারেন আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হন। সো বিজনেসের জায়গায় এই সময় কিন্তু কম্পিটিশনে জয়লাভ থাকছে, আপনার নতুন কোনো স্টার্ট আপ কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা এই সময় থাকছে। আবার কম্পিটিশন থেকে জয়লাভ এবং কিছু প্রফিটেবল জায়গাও কিন্তু তুলা রাশির মানুষ বিজনেসের জায়গায় প্রাপ্ত করতে পারছেন। শুধু একটা জায়গা লক্ষ্য করবেন, এই সময় কিন্তু লোভের বশবর্তী হবেন না, কারণ আমি আপনার জন্মছক দেখে কথা বলছি না, আমি শুধু ন্যাচারাল ট্রানজিট নিয়ে কথা বলছি। এই মুহূর্তে আপনার জন্মছক যদি কোনোভাবে পারমিট না করে এবং কোনোভাবে যদি আপনার কেতুর মহাদশা চলে, মঙ্গল বা রাহুর যদি মহাদশা চলে, অন্তরে মঙ্গল রাহুর মহাদশা চলছে বা রবির মহাদশা চলছে, চন্দ্রের মহাদশা চলছে, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যার মধ্যে আপনি পড়ে যেতে পারেন। আমি শুধু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলবো এই সময় লোভের বশবর্তী হবেন না, বিজনেস ক্ষেত্রেও কিন্তু আপনাকে যথেষ্ট অপরচুনিটির জায়গা এই সময় কিন্তু ক্রিয়েট করতে পারে। আবার দেখুন যারা প্রচারমূলক জায়গায় রয়েছেন বিভিন্ন ক্ষেত্রে, ধরুন রেস্টুরেন্ট রিলেটেড কাজ করছেন, রেস্টুরেন্টের একটা প্রচার হলে ভালো হয়, প্রচুর মানুষ আপনার সেই রেস্টুরেন্ট সম্পর্কে জানতে পারে। আপনার কোনো হোটেল আছে, প্রচার হলে আপনার যে কোনো বিজনেসের ক্ষেত্রে প্রচারটা কিন্তু খুব বড় দরকার হয়ে থাকে। তুলা রাশির মানুষ এই সময় নিজেদের বিজনেসের প্রচারের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারেন, কারণ এই সময় বিজনেসের একটা প্রচার, বিজনেসকে কিন্তু মানুষের সামনে পৌঁছানোর একটা অপরচুনিটি তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এই জায়গাটাও কিন্তু একটা পজিটিভ জায়গার মধ্যে তুলা রাশি তুলা লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু ফেলতে পারেন। তো ওভারঅল এই ট্রানজিট তুলা রাশির মানুষকে কিন্তু খুব একটা বিপদের মধ্যে ফেলবে না। লাস্টলি যেতে যেতে স্টুডেন্টদের জন্য দু চার কথা কিন্তু বলে না গেলে ট্রানজিটটার কিন্তু একটা আলোচনা অসম্পূর্ণ থেকে যায়। ষষ্ঠে মঙ্গল রাহুর কম্বিনেশন স্টুডেন্টদের মনের মধ্যে এই সময় কিন্তু কিছু ভয় ভীতি কাজ করতে পারে, কিছু কনফিডেন্সের অভাব ফিল করাতে পারে। কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, এই মুহূর্তে আপনার যদি কোনো পরীক্ষা থাকে, কোনো কম্পিটিশন ফেস করার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি জয়লাভ অসম্ভব ভালো করতে পারেন আপনি স্টুডেন্ট হয়ে থাকলেন তুলা রাশি তুলা লগ্নের মানুষের। আবার এই সময় স্টুডেন্টদের যে জায়গাটায় জটিলতা হতে পারে সেটা হচ্ছে অ্যাডমিশন রিলেটেড জটিলতা। এই সময় কিন্তু স্টুডেন্টদের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কোনো জায়গায় কোনো অ্যাডমিশন হওয়ার থাকলে সেটা কিন্তু একটু ডিলে হয়ে যেতে পারে। কোনো জায়গায় যদি কোনো পরীক্ষা থেকে থাকে সেই পরীক্ষা দুদিন চার দিন কিন্তু ডিলে হওয়ার সম্ভাবনা তুলা রাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, বিশেষত কিন্তু স্টুডেন্টদের জন্য। আরো একটা জায়গা স্টুডেন্টকে বলে রাখে, এই সময় কিন্তু স্টুডেন্টরা গুরুজনদের সঙ্গে সম্পর্কের জায়গা কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন, না হলে ছোট ছোট ম্যাটার নিয়ে কিন্তু স্টুডেন্টদের কোনো কোনো কারণে গুরুজনদের সঙ্গে একটু মতের অমিল, মতবিরোধের সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে। তাহলে ভালো থাকবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।